হাই গাইস, তো আশা করি এটা দেখে বুঝেই গেছো এটা কি আছে। তো এটার ব্যাক সাইডটা এটা। তো এটা কি আছে আমাদের
Silver play button finally চলে এসেছে তোমাদের দয়ায়।
silver play button, তাই না চেরি? তো এবার এটা আমরা আজকে আনবক্সিং করতে যাচ্ছি, তো তোমাদেরকে সাথে রেখে আনবক্সিং করব। তো চলো এবার এটা কেটে নিচ্ছি। আর কোথায় খুলছে না, আর একটা আছে, আঠা আর একটা সেলোটেপ লাগানো।
খুব দিনের পর, বহু দিনের পর, খুব ওয়েট করছিলাম। এরা যখন দিয়ে গেছে আমরা বাড়িতে ছিলাম না।
তো ফাইনালি এবার আমরা এটা আনবক্সিং করতে যাচ্ছি। আরে এটা কালো তো, ওহো সরি, এর ভিতরে এর ভিতরে একটা কি, একটা কার্ড একটা,
এটা কি এরকম একটা ছোট কার্ড আছে,
আর এখানে একটা অ্যাপ্রিসিয়েশন লেটার, আর দেন আমাদের সেই YouTube button, silver play button.
silver play button.
তো
ওয়াও,
সেই অনেক দিনের আমাদের আশা যে একটা
আমাদের থেকে তো আমাদের মেয়ে বেশি এক্সাইটেড।
চেরি,
ওয়াও, ও ওয়াও করে যাচ্ছে।
এই আমাদের silver play button দেখতেই পাচ্ছ, এখানে Singha Session দেওয়া আছে। তো এটা আমাদের silver play button. Thanks for your, মানে তোমাদের সাপোর্ট ছাড়া এটা আমরা কোনোদিনই পেয়ে উঠতাম না।
কি বাবা,
অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাদের এটা মানে
পাওয়ার জন্য খুব সাহায্য করেছো। Thank you, thank you, thank you, thank you so much. এইভাবে সাপোর্ট করো আর আগের কন্টেন্ট যেন এইভাবে তোমরা দেখো, আর খুব তাড়াতাড়ি আমরা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাই। So thank you so very much আমাদের সাপোর্ট করার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা এইভাবে প্লিজ সাপোর্ট করো। আর কি বলবো, খুশি কা ঠিকানা নেই রাহা। আমাদের
তো নেক্সট ভিডিওর জন্য তোমরা ও আর বেশি দিন মানে বেশিক্ষণ ওয়েট করতে হবে না, কিছুক্ষণ পরে নেক্সট ভিডিও চলে যাবে, যে শর্টস হোক বা লং ভিডিও হোক, সেটা অবশ্যই তোমরা দেখতে পারো আর কিছুক্ষণের মধ্যে।
এই যে আমরা এই সিলভারটা পেয়েছি, তোমাদের সাপোর্ট যদি থাকে এরকম গোল্ডেনটা পেয়ে যাবো, আর খুব শীঘ্রই তারপর ডায়মন্ডটা পেয়ে যাবো।
Thank you, thank you guys, bye bye.
চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, say bye.